আসসালামু আলাইকুম। খামারের কাজের পাশাপাশি একটু ঘুরতে গিয়েছিলাম আমাদের নওগাঁ হাঁসাইগাড়ি বিলে। টাঙ্গুয়ার হাওড় খ্যাত এই বিলটিতে প্রতি শুক্রবারে অনেক দর্শনার্থীর ভিড় হয়। তো আমরাও গিয়েছিলাম শুক্রবারের দিন। শুক্রবারের দিন কি যে জ্যাম হয় রে ভাই এই রাস্তাটিতে, আসলে বলে বোঝানো যাবে না। প্রচুর পরিমাণে মানুষ এখানে আসছে। যেহেতু আমি আমার ভিডিওতে অন্য কাউকে, অর্থাৎ বিশেষ করে মহিলা মানুষদেরকে নিই না, এই কারণে ভিডিওতে আমি সেভাবে মানুষকে দেখাতে পারছি না। তো প্রচুর পরিমাণে এখানে নৌকা রয়েছে এই বিলটিতে। বিলের দুই পাশে, অর্থাৎ বিলের মাঝখান দিয়ে রাস্তাটা চলে গেছে নওগাঁ শহরে। আর এই নওগাঁ শহরে যাওয়ার যে রাস্তাটা, এটি হচ্ছে এই হাঁসাইগাড়ি বিল দিয়েই হচ্ছে চলে গিয়েছে। তো এই বিলের হচ্ছে দুই পাশেই পানি আর মিডিল দিয়ে রাস্তা। রাস্তাটা সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এই বিলেই প্রচুর পরিমাণে মানুষ নৌকাতে চড়ে বিনোদনের জন্য ঘুরতে যায়। তো এখানে নৌকা ভাড়া হচ্ছে 250 থেকে 400, 500 বিভিন্ন রেটের রয়েছে, আসলে ঘন্টা অনুযায়ী। এক ঘন্টা ঘুরলে মোটামুটি আমাদের কাছ থেকে 400 টাকার মতো নৌকা ভাড়া নিয়েছে। আর এখানে রয়েছে আসলে এই মানুষদের, দর্শনার্থীদের থাকার জন্য এবং ওখানে একটু বিশ্রাম নেওয়ার জন্য বা হচ্ছে যে মলমূত্র ত্যাগ করার জন্য টয়লেটের ব্যবস্থা রয়েছে। তো এই পাশাপাশি হচ্ছে আমরা নৌকা নিয়ে চলে গেলাম। আর নৌকা নিয়ে যখন যাচ্ছিলাম ঠিক সেই সময় এত পরিমাণে মেঘ আর বৃষ্টি শুরু হয়েছিল যে আমাদের ঘোরার একটা ইমেজ যেটা ছিল, যে উচ্ছ্বাস ছিল, সেই উচ্ছ্বাসটাই বন্ধ হয়ে গেছিলো। আর এই নৌকা নিয়ে আমরা প্রথমে যাচ্ছিলাম হচ্ছে এই ভাইরাল সেই গাছ, যেটা সোশ্যাল মিডিয়াতে প্রচুর পরিমাণে ভাইরাল এই গাছ। আমাদের এলাকায় এই গাছগুলোকে বলা হয় হচ্ছে সাইতনের গাছ। তো এই সাইতনের গাছের এমন একটা নির্যাতন অবস্থা, এখানে এই গাছের ডালপালা লতাপাতা আর কিছুই নেই। এত পরিমাণ মানুষ এখানে ছবি তোলার জন্য যে সে ভিড় জমায়, এই গাছের কেউ ডালে উঠেছে, কেউ মগ ডালে উঠেছে, গাছ একদম ভেঙে চুরে অবস্থা খারাপ। তো এই গাছগুলো পানির মধ্যেই দীর্ঘদিন ধরে জীবিত থাকতে পারে, আর এই কারণে এখনও গাছটা জীবিত আছে। তো এই গাছ ধরে আমি হচ্ছে কিছু ছবি উঠালাম আর সেই সাথে এই ভিডিওগুলো ধারণ করলাম যাতে আপনাদেরকেও দেখাতে পারি এই ভাইরাল গাছের সাথে। তো নওগাঁ শহর থেকে মোটামুটি এই হাঁসাইগাড়ি বিল থেকে আমাদের বাড়ির দূরত্ব মোটামুটি 15 কিলোমিটার। আর হচ্ছে এখান থেকে নওগাঁর যে দূরত্ব, এই সব মিলে আমাদের বাসা থেকে হচ্ছে নওগাঁ শহরের দূরত্ব, মূল শহরের দূরত্ব 28 কিলোমিটারের মতন। আর আমার বাড়ি থেকে হচ্ছে রাজশাহী শহরের দূরত্ব মোটামুটি 45 কিলোমিটারের মধ্যে। মাঝামাঝি জায়গায় আমরা রয়েছি, রাজশাহী এবং নওগাঁর একদম শেষ প্রান্তে বলা যায় সেই পর্যায়ে। তো আমাদের হচ্ছে থানা হচ্ছে এই বাগমারা, মান্দা আর আত্রাই, তিনটা থানার শেষ সীমানা। আমার জন্মস্থান হচ্ছে আত্রাইয়ের মধ্যে, আর হচ্ছে আমি এখন বসবাস করি, আমার ফার্ম এরিয়া হচ্ছে মান্দার ভিতরে, মান্দার একদম শেষ জায়গায়। তো আমাদের যোগাযোগ ব্যবস্থা আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো হয়েছে। এখানে মোটামুটি 2 লেনের একটা রাস্তা আছে আমাদের খামারে পর্যন্ত, অর্থাৎ আমাদের যে ফতেপুর বাজার, এই ফতেপুর বাজার পর্যন্ত বিভিন্ন জায়গা থেকে মানুষ আসতে চায় আমাদের খামারে। আপনারা কিভাবে আসবেন সেই বিষয়টি আমি বলে রাখি। নওগাঁ শহর থেকে আপনারা সিএনজিতে আসতে পারবেন অথবা বাসে আসতে পারবেন সরাসরি ফতেপুর বাজার। নওগাঁ থেকেও আপনারা আসতে পারবেন এই সরাসরি ফতেপুর বাজার। তো আর যাতায়াতের ব্যবস্থা আলহামদুলিল্লাহ আমাদের খুবই ভালো। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।